নবম পে স্কেলের দাবিতে আজকে সরকারি চাকরিজীবীরা সারা বাংলাদেশে প্রতীকী অনশন পালন করেছে। এই উপলক্ষে আজকে প্রেস ক্লাবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত একটা কর্মসূচির আয়োজন করেছিল তারা। সেখানে উল্লেখযোগ্য সংখ্যক সরকারি চাকরিজীবী উপস্থিত ছিল। সরকারি চাকরিজীবীরা এই পে স্কেল প্রণয়নের আগ মুহূর্তে কেন এই প্রতীকী অনশনের আয়োজন করলো, আপনারা একটু খেয়াল করে দেখুন। গত পনেরো তারিখে পে কমিশন তাদের একটা পূর্ণাঙ্গ বৈঠক অনুষ্ঠিত করেছে, আর সেই বৈঠকে পে কমিশন স্পষ্টভাবে বলেছে তারা বেতন কাঠামোটা এখনো নির্ধারণ করতে পারেনি, অর্থাৎ সর্বোচ্চ বেসিক কত হবে, সর্বনিম্ন বেসিক কত হবে, এটি তারা এখনো নির্ধারণ করতে পারেনি। আর এর প্রতিবাদ স্বরূপ এবং পে স্কেলের দাবির জন্য সরকারি চাকরিজীবীরা এই প্রতীকী অনশনের আয়োজন করেছিল এবং তাদের দাবি ছিল একত্রিশ জানুয়ারির মধ্যে পে স্কেলের গেজেট প্রণয়ন করা। এখন একটা ব্যাপার খেয়াল করে দেখুন, একটা বেতন কমিশন যখন গঠন করা হবে তাদের মূল কাজ হবে বেতন কাঠামোটা সুপারিশ করা। আর বেতন কাঠামো সুপারিশ করার সবচেয়ে প্রথম এবং প্রধান কাজ হলো সর্বোচ্চ সর্বনিম্ন বেসিক কত হবে, অর্থাৎ বেসিক কেমন হবে, বেতন কাঠামোটা কেমন হবে সেটা নির্ধারণ করা। এখন একটা কমিশন গঠন করার দীর্ঘ সাড়ে পাঁচ মাস পরেও যখন সেই কমিশন বলবে যে আমরা সর্বোচ্চ সর্বনিম্ন বেসিক কত হবে এটি এখনো ঠিক করে উঠতে পারেনি। আসলে দেখুন, বেসিকের উপরেই তো নির্ভর করে বাকি সুযোগ সুবিধাগুলো কতটুকু বাড়াতে হবে সেটা নির্ণয় করতে হবে বা নির্ধারণ করতে হবে। এখন এই সময় এসেও যদি সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেসিকটা যদি তারা নির্ধারণ করতে না পারে, তাহলে অন্যান্য বেসিকও কিন্তু তারা নির্ধারণ করে উঠতে পারেনি। অবশ্য পে কমিশন প্রধান তিনি বলেছেন যে খুব দ্রুতই তিনি সরকারের উচ্চপদস্থ মানুষগুলোর সাথে সাক্ষাৎ করবেন এবং তাদের মতামত নেবেন। আসলে তাদের যে এই কনফিউশন, সেই কনফিউশনের পিছনে একটু যুক্তি আছে বা কারণ আছে। বর্তমান সরকার অথবা ভবিষ্যৎ সরকার, তারা যে সরকারই এই পে স্কেল বাস্তবায়ন করুক না কেন, তো তারা কতটুকু বা দেশের অর্থনৈতিক অবস্থার আলোকে কতটুকু বৃদ্ধি করলে, মানে সর্বোচ্চ কতটুকু বৃদ্ধি করলে এটা বোঝা হয়ে দাঁড়াবে না, এইটা নিয়ে কমিশন একটু সন্দিহান বা একটু দ্বিধার মধ্যে আছে। তারা বুঝতে পারছে যে দীর্ঘ দশ বছর ধরে পে স্কেল হচ্ছে না, এই সময়ে এসে পে স্কেল বৃদ্ধি করাটা খুব বেশি জরুরি, কিন্তু তারা একটু সন্দিহান যে কতটুকু বাড়ানো লজিক্যাল হবে। এই লজিক দুই সেন্স থেকে কাজ করবে। একটা হলো কতটুকু সরকারি চাকরিজীবীদের জন্য প্রয়োজন এবং কতটুকু দেশের অর্থনীতি বহন করতে পারবে। আপনারা জানেন বিগত সময়গুলোতে দেশের অর্থনীতি ধ্বংসপ্রায় ছিল, আর সেই সময় থেকে, সেই অবস্থা থেকে আমাদের দেশের অর্থনীতি ধীরে ধীরে কিন্তু উন্নতির দিকে উঠে যাচ্ছে। বিশেষ করে আমাদের রিজার্ভ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ, সেটি কিন্তু স্যাটিসফ্যাক্টরি লেভেলে চলে গেছে, সেটি কিন্তু বত্রিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছে গিয়েছে। এটি আমাদের দেশের অর্থনীতির জন্য সত্যি ভালো একটা নিউজ। একটা দেশে যখন এই রিজার্ভের পরিমাণ বেড়ে যায় তখন সেই দেশ ধীরে ধীরে অর্থনৈতিকভাবে উন্নতির দিকে চলে যায়। আমাদের দেশ বৈদেশিক মুদ্রার রিজার্ভ কিন্তু বৈদেশিক মুদ্রা না, ডলারের রিজার্ভ কিন্তু বত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের বেশি হয়ে গিয়েছে। এটি অবশ্যই আমাদের দেশের জন্য ভালো সংবাদ। আরও ভালো হবে যখন এই যে এত এত ভালো সংবাদ, তার মধ্যে দিয়ে যদি পে স্কেলটা বর্তমান সরকার বাস্তবায়ন করে দিয়ে যায়, সেটি হবে আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ এবং সেটি উচিত। এবং সরকারি চাকরিজীবীরা বর্তমান সরকারের উপর অনেক আস্থা রাখে যে তারাই এই বেতন কাঠামোটা বাস্তবায়ন করে দিয়ে যাবে, গেজেটটা প্রণয়ন করে দিয়ে যাবে। তো আজকের এই যে বৈঠক ছিল, আজকের যে সমাবেশ ছিল, সরকারি চাকরিজীবীদের যে প্রোগ্রামটা ছিল, তার বিস্তারিত আপডেট এতটুকুই। পরবর্তীতে যেহেতু রবিবার কর্মদিবস শুরু হবে, আর সেই সময়টাতে আমরা যতটুকু জানি পে কমিশন প্রধান তিনি সরকারের উচ্চপদস্থ যারা আছেন তাদের সাথে সাক্ষাৎ করবেন এবং তাদের কাছ থেকে মতামত নেবেন, যে তাদের প্রপোজাল অবশ্যই জানাবেন, জানিয়ে তারপরে তাদের কাছ থেকে মতামত নেবেন যে কোন হারে বেসিকটা নির্ধারণ করলে দেশের জন্য বোঝা হয়ে দাঁড়াবে না এবং সেটি বাস্তবায়নযোগ্য হবে। তো আমরা ভালো কিছুর প্রত্যাশায় আছি। আমরা আশা রাখি যে পে কমিশন তারা আন্তরিকতার সাথে একুশ তারিখের মধ্যে রিপোর্টটা জমা দিয়ে দিবে এবং সরকারও হাতে যতটুকু সময় আছে ততটুকু সময়ের মধ্যেই পে কমিশনটা পে স্কেলটা বাস্তবায়ন করে দিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, কোনো অবজারভেশন থেকে থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর পে স্কেল নিয়ে আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।